প্রত্যেকটা বিবাহিত সম্পর্ক একটু পুরনো হলেই তাতে মরচে পড়ে যায়, কারণ সংসারে স্বামী স্ত্রীর দুজনারই ইন্টেনশন থাকে আলাদা আলাদা। Hello everyone, welcome back to my channel. সিরিজের শুরুতেই দেখা যায় জন নামের একটা লোক সকাল সকাল কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলতেই সামনে খুব সুন্দর একটা মেয়েকে দেখে, যে একটা কল গার্ড ছিল। জন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মেয়েটা জনের কথায় কোনো পাত্তা না দিয়েই নিজের জ্যাকেটটা খুলে জনকে বলে, চুপ করো, পুরো খুশি করে দেবো তোমায়। ভেতরে গিয়ে জনকে সোফায় শুইয়ে দেয়। জন তখনও মেয়েটাকে এইসব না করার জন্য অনুরোধ করছিল। তখনই সেখানে জনের বউ শ্যারলট চলে আসে। এসে দেখে জন সোফায় শুয়ে এবং তার বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে ভীষণ hot and sexy call girl. আর এটা দেখেই শ্যারলট খুবই অবাক হয়ে যায় এবং হাতে থাকা বাউল থেকে টমেটোগুলো সব নিচে পড়ে যায়। জন কলগার্লটাকে সরে যাওয়ার ইশারা করে। কলগার্লটা বলে, কি ব্যাপার হচ্ছে, কি হচ্ছে এখানে? শ্যারলট অবাক হয়ে বলে, এটা তো আমার জিজ্ঞেস করা উচিত যে কি হচ্ছে এটা। জন তার বউকে শান্ত হতে বলে আর কলগার্লটাকে বলে, মিস, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। আর চোখে চোখে মেয়েটাকে ইশারা করে দেয়। মেয়েটা বুঝতে পারে আর বলে, ও, এটা কি 9 এর লিঙ্কিং নোড? শ্যারলট বলে, না, এটা 9 লিঙ্কিং রোড, তোমার পাশের বাড়িতে যাওয়া উচিত। মেয়েটা বলে, ও সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। শ্যারলট বলে, চলো আমি তোমায় বাইরে দিয়ে আসি। কিন্তু মেয়েটা বলে, না না, তার দরকার নেই, আমি চলে যাব। কিন্তু জন যখন বলে আমি তোমাকে দিয়ে আসি, নয়তো তুমি আবার ভুলে যাবে, তখন মেয়েটা রাজি হয়ে যায়। দেখা যায় জন বাইরে গিয়ে মেয়েটাকে বলছে, নিকোল, আমি তোমাকে বলেছিলাম না রবিবার করে দেখা করার জন্য। মেয়েটা বলে, ও সরি জন, আমরা আগাগোড়াই শনিবার দেখা করি, তাই ভুলে গেছি, আমি নিশ্চয়ই সব গন্ডগোল করে দিলাম। জন বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু পরের বার থেকে অবশ্যই আমাকে মেসেজ করে দেবে। এখান থেকে তো বোঝা যায় জন ও নিকোল একে অপরকে চেনে এবং অনেক দিন যাবৎ জন তার বউকে চিট করছে। নিকোল চলে যায়। জন ঘরে এসে ব্রেকফাস্ট করতে বসে। শ্যারলট খুবই রাগীভাবে তাকে ব্রেকফাস্ট সার্ভ করছিল। জন জিজ্ঞেস করে, শ্যারলট কি হয়েছে, তুমি ঠিক আছো তো? শ্যারলট বলে, তোমার কি মনে হচ্ছে? জন বলে, ওই মেয়েটার ভুল হয়ে গেছে, যে কোনো মানুষেরই ওই রকম ভুল হতে পারে। শ্যারলট বলে, তুমি কি কিছু বুঝতে পারছো না, ওই মেয়েটা সামার হাউসে গেছে। জন বলে, তাতে কি হয়েছে, হাওয়ার্ড আর লীলা দুজনেই অ্যাডাল্ট, তাছাড়া এটা ওদের প্রবলেম। শ্যারলট বলে, না তুমি বুঝতে পারছো না, এটা তো নিশ্চিত যে মেয়েটা হাজবেন্ডের কাছে গেছে, ওয়াইফের কাছে না, সেই জন্যই তো মেয়েটা ওইরকম ঘাবড়ে গেছিল। জন বলে, হ্যাঁ তাতে কি হয়েছে? শ্যারলট বলে, কি হয়েছে মানে, লীলা খুবই ভালো একটা মেয়ে, ওর জানা উচিত ওর হাজব্যান্ড ওকে চিট করছে। যদি আমি ওর জায়গায় থাকতাম তাহলে আমি জানতে চাইতাম। জন বলে, আমি এমনটা কখনোই করব না। শ্যারলট খুব বিশ্বাসের সাথে বলে, হ্যাঁ আমি জানি তুমি এমনটা করবে না, কিন্তু হাওয়ার্ড এটা কিভাবে করতে পারে? ওকে দেখে কত সাদাসিধে মনে হয়। জন বলে, হানি, আমাদের এই ব্যাপারটা মাথা ঘামানোর কোনো দরকার নেই। শ্যারলট কিছু একটা বলতে যাচ্ছিল, জন শ্যারলটকে চুপ করিয়ে বলে, প্রমিস করো তুমি যে তুমি ওদের ব্যাপারে কোনো নাক গলাবে না, আর তুমি এইরকম মহিলা হবে না যারা পাড়ার মধ্যে চুগলি করে বেড়ায়। প্রমিস করো তুমি আমাকে। শ্যারলটের এমন প্রমিস করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তাও খুব হালকাভাবে বলে, ঠিক আছে। শ্যারলট বলে, তাহলে এবার কি তুমি খুশি? জন একটু রোম্যান্টিক হতে চায়, বলে, না, আমাকে খুশি করে দাও। শ্যারলট সেমন পাত্তা না দিয়ে বলে, তুমি এখনো পর্যন্ত ব্রাশ করোনি। জন বলে, ঠিক আছে আমি ব্রাশ করে আসছি। তারপরই শ্যারলট জনের কথা আটকিয়ে বলে, তারপর তুমি এই সুস্বাদু ব্রেকফাস্টটা খাবে, যেটা তোমার শরীরের জন্য খুবই দরকারি। জন খানিকটা মন খারাপ করেই চলে যায় ব্রাশ করতে। শ্যারলট নিজেকে আটকে রাখতে না পেরে কিছুদিন পর লীলার বাড়িতে চলে যায়। গিয়ে বলে, হাই লীলা, আমরা একে অপরের এত দিন ধরে প্রতিবেশী, কিন্তু এখনও সেমনভাবে আলাপ করার সুযোগই হয়ে ওঠেনি, তাই চলে আসলাম। লীলা বলে, তুমি ভালো করেছো, কিন্তু আমি অতিথি আপ্যায়নের সেমন কোনো ব্যবস্থা তো করিনি। শ্যারলট নিজে থেকেই ঘরের ভেতরে ঢুকতে ঢুকতে বলে, আরে তার কোনো দরকার নেই, আমি বেশিক্ষণ এখানে থাকবো না। শ্যারলট লীলার ঘরের জিনিসপত্র যেমন সোফা, কুশানের ডিজাইন দেখে বলে, এটা কত সুন্দর, একদম অন্য রকমের। লীলা বলে, তোমার পছন্দ হয়েছে? হাওয়ার্ড নিজে হাতে সব ডিজাইন করেছে। শ্যারলট বলে, ও তাই, কিন্তু ও কোথায়, বাড়িতেই আছে নাকি? লীলা বলে, হ্যাঁ বাড়িতেই আছে, এবং হাওয়ার্ডকে ডাকে। হাওয়ার্ড এসে শ্যারলটকে হাই বলে আর শ্যারলটের আনা চেরি পাইটা দেখে খুব খুশি হয় আর বলে, ফাইনালি এই বাড়িতে আমি ভালো কিছু খেতে পারবো। এটা শুনে লীলা বলে, বেবি, তোমার আমার বানানো খাবার ভালো লাগে না? হাওয়ার্ড বলে, এটা তুমি কি বলছো, মাইক্রোওয়েভে তুমি যা বানাও সেটা অসাধারণ সুস্বাদু হয়। শ্যারলট লীলা ও হাওয়ার্ডের কথাবার্তা শুনে খুবই অদ্ভুত ফিল করছিল। এরপর লীলাকে বলে, আমি কি একটু জল পেতে পারি? লীলাও ব্যাপারটা বুঝতে পারে যে শ্যারলট অনেকক্ষণ এসেছে এবং তাকে চা বা কফি কিছুই দেওয়া হয়নি। তাই লীলা এবার জিজ্ঞেস করে, কি নেবে বলো, চা না কফি? শ্যারলট বলে, চা। কিন্তু লীলা নিজে থেকেই কফি আনতে চলে যায়। লীলা চলে যাওয়ার পর হাওয়ার্ডকে শ্যারলট আস্তে আস্তে বলে, আমি সব কিছু জানি। হাওয়ার্ড কিছু বুঝতে না পেরে হাসতে হাসতে একটু অপ্রস্তুত হয়েই বলে, কি জানো তুমি? শ্যারলট বলে, আমি জানি তুমি তোমার ওয়াইফকে চিট করছো।
হাওয়ার্ড লীলার দিকে একবার তাকিয়ে তারপর বলে, না, এমন কিছুই না। তারপর নিজে থেকেই বলে বসে, কিন্তু তুমি কি করে জানলে? শ্যারলট বলে, সেটা কথা না, তোমার ওকে সত্যিটা বলতে হবে, ওর জানা উচিত সত্যিটা। হাওয়ার্ড বলে, আমি ভেবেছিলাম কেউ কিছু জানতে পারবে না, আমার ওকে বলতে খুবই ভয় লাগে। শ্যারলট বলে, আমি জানি, কিন্তু তুমি যদি একবার বলে দাও তাহলে তোমার মনটাও হালকা হয়ে যাবে। আমার তোমার উপর পুরো ভরসা আছে, তুমি করতে পারবে, আমি তোমার জন্য প্রার্থনা করব। হাওয়ার্ডের সাথে কথা বলে সেদিন শার্লট বাড়ি চলে যায়। কিছুদিন পর শার্লট যখন ঘরের মেঝে পরিষ্কার করছিল তখনই দরজায় কলিং বেল বাজে। দরজা খুলতেই দেখে হাওয়ার্ড একটা ছেলেকে নিয়ে এসেছে যার নাম স্টিভ। দরজা খুলতেই হাওয়ার্ড বলে, শার্লট, সেদিন তুমি ঠিকই বলেছিলে, লীলা অনেক দিন ধরেই সন্দেহ করছিল, কারণ আমাদের মধ্যে কিছুই ঠিক চলছিল না, কিন্তু যখন ওকে সবটা জানালাম ওর অনেকটা রিলিফ ফিল হয়েছে। স্টিভ আর আমি দুজনেই তোমার কাছে অনেক কৃতজ্ঞ। শার্লট অবাক হয়ে বলে, স্টিভ? হাওয়ার্ড বলে, তুমি আমাদের আগেও দেখেছিলে সেদিন গাড়িতে, তোমাকে দেখে তো আমি পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। শার্লটের মাথায় তখনও কাজ করছিল না। বলে, স্টিভ কেন, তাহলে ওই মেয়েটা কে ছিল? হাওয়ার্ড বলে, কোন মেয়ে শার্লট? আমি গে। শার্লট শুনে অবাক হয়ে যায়, বলে, না, তুমি গে হতে পারো না, তুমি সেদিন কলকাল রেগেছিলে। হাওয়ার্ড বলে, না না, হয়তো তুমি অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছো। হাওয়ার্ড চলে যাওয়ার পর শার্লট সারাদিন চিন্তা করে। অবশেষে রাত্রিবেলা জন ঘুমিয়ে যাওয়ার পর জনের ফোন চেক করে আর দেখে প্লাম্বার দিয়ে একটা নাম্বার সেভ করা রয়েছে। সন্দেহ হয় এবং ওই নাম্বারের কনভারসেশন চেক করে, পুরোটা বুঝতে পারে আর নিজে থেকে একটা মেসেজ করে, let's meet. ওপাশ থেকেও রিপ্লাই আসে, ওকে। পরদিন সকালে মেয়েটা আসে। মেয়েটা ভাবে তাকে হয়তো জন ডেকেছে, কিন্তু শার্লটকে দেখে সেও অবাক হয়ে যায়। শার্লট সাথে সাথে কিছু টাকা দিয়ে বলে, আমি শুধু কিছু কথা বলবো। মেয়েটা বিরক্ত হয়ে বলে, নিজের ফ্যামিলির ব্যাপারে নাকি অন্য কিছু বলতে চাও? শার্লট মেয়েটাকে ভেতরে ডাকে আর বলে, আজকের পর থেকে কোনোদিনও তুমি আমার হাজবেন্ডের কাছে আসবে না। কেন জানো? কারণ আমাদের কথা শেষ হয়ে যাওয়ার পরই আমি ওকে বাড়ি থেকে বের করে দেব, আর এটা হবে শুধুমাত্র তোমার কারণে, কারণ তোমার আসার আগে পর্যন্ত আমাদের মধ্যে সব কিছু ঠিক ছিল। মেয়েটা শার্লটকে চুপ করিয়ে বলে, তুমি কি বলতে পারবে লাস্ট রোম্যান্স কবে করেছিলে? শার্লট বেশ কনফিডেন্স নিয়ে বলে, তোমাকে আমি জানিয়ে রাখি, পুরো পৃথিবীতে আমি সব থেকে রোম্যান্টিক মহিলা। মেয়েটি হেসে বলে, তাহলে তোমার মেসেজগুলো একটু জোরে জোরে পড়ো তো। শার্লট পড়তে শুরু করে, টয়লেট পেপার কিনে আনবে আর আলু। তারপর একটা ভালো মেসেজ পেয়ে আনন্দের সাথে পড়ে বলে, Good morning sweetie. মেয়েটা তখনই ফোনটা নিয়ে পরের মেসেজটা পড়ে, যেটা লেখা ছিল বিড়ালকে ঘোরাতে নিয়ে যেতে হবে। শ্যারলট বলে, তাতে কি হয়েছে, তাহলে এখন কি আমি ওকে পোয়েম পাঠাবো নাকি অন্য কিছু লিখে পাঠাবো? মেয়েটা শ্যারলটকে দাঁড়াতে বলে আর খুব সুন্দর একটা হট অ্যান্ড সেক্সি পোজ দেখিয়ে ফটো তুলে দেয়, যেটা দেখে তো শ্যারলটও অবাক হয়ে যায়। মেয়েটা বলে, তুমি হিংসে করো না, ও শুধু তোমাকেই ভালোবাসে। কিন্তু শ্যারলট কিছুতেই বিশ্বাস করতে চায় না। তখন মেয়েটা বলে, তোমার জন্মদিন ফেব্রুয়ারির 3 তারিখ, তুমি দুবার করে মেঝে পরিষ্কার করো, আর সপ্তাহের প্রত্যেক দিনের জন্য তোমার কাছে আলাদা আলাদা পাজামা আছে। তুমি সেই সব মানুষদের একদমই পছন্দ করো না যারা রাত্রিবেলা ব্রাশ করে না। ও শুধু তোমার কথাই বলে, আমি পাক্কা বলতে পারি ও শুধু তোমাকেই ভালোবাসে। তোমাকে শুধু তোমার জীবনে একটু চেঞ্জ আনার দরকার, আর এই পোস্টটাকে কখনোই ভুলবে না, বলে মেয়েটা চলে যায়। শার্লটও ব্যাপারটা বুঝতে পারে। রাত্রিবেলা খুব সুন্দরভাবে একটা রোম্যান্টিক ডিনার টেবিল সাজায়। জন তো দেখে অবাক হয়ে যায়, জিজ্ঞেস করে আজকে স্পেশাল কিছু আছে নাকি? এমন মনে হচ্ছে আমরা এখানে কিছু স্পেশাল সেলিব্রেট করতে চলেছি। শার্লট বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, বসে পড়ো। জন অফিসের ব্যাপারে কিছু কথা বলে। তারপর শার্লটকে জিজ্ঞেস করে, তুমি কি করলে আজকে সারাদিন? শার্লট বলে, আসলে আমি শুনলাম লীলা ও হাওয়ার্ডের ব্রেকআপ হয়ে গেছে। জন জিজ্ঞেস করে, তুমি কি ওদের কিছু বলেছো? শার্লট বলে, হ্যাঁ আমি গেছিলাম ওদের বাড়ি, কিন্তু ব্যাপারটা অন্য, আসলে হাওয়ার্ড গে। এটা শুনে তো জন বিষম খেয়ে ওঠে। এইবার শার্লট বলে, তাহলে তুমি আমাকে আগে কেন বলনি যে আমাদের বিবাহিত জীবনে কিছু কমতি রয়ে গেছে? জন বলে, আমি অনেকবার তোমাকে হিন্ট দিয়েছিলাম, কিন্তু তুমি কখনোই নোটিশ করনি। শার্লট বুঝতে পারে, বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তার জন্য সরি। আমার মনে হয় আমার এতদিন পর চোখ খুলেছে, একটা দীর্ঘ স্বপ্নের পর। আর আমি এখন চাই যে তুমি আমাকে প্রমিস করো যে আমাদের মধ্যে যেন কোনো সিক্রেট না থাকে। জনও প্রমিস করে। শার্লট বেশ রোম্যান্টিক হয়। জনকে জিজ্ঞেস করে, তাহলে বলো আমি কি তোমাকে কিছু দিতে পারি? জন জিজ্ঞেস করে, তোমার উদ্দেশ্যটা কি? শার্লট বলে, উদ্দেশ্য তো খুবই ভালো। আর দুজনেই রোম্যান্টিক মুডে বেডরুমে চলে যায়। একটা বিবাহিত সম্পর্ক সুন্দর রাখতে গেলে সব দিকটাই ব্যালেন্স করে চলতে হয়। সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।